আমরা সারাদিন পরে এখন ছাদে যাচ্ছি এই বিকালবেলা। ওলে বাবা ওলে বাবা, চলো চলো চলো। হুম, দেখি দেখি কত, চলো চলো আস্তে আস্তে। হয়তো মা বলে দিল, মা আস্তে আস্তে যাও, আস্তে আস্তে চলো তো। হ্যাঁ বালিতে কাজ হচ্ছে আর আমি যেন দেখবো না, আমাকে শুধু আটকে আটকে রেখে দেয়, ধুলো লেগে যাবে, বালি লেগে যাবে। আজকে বড়দিদি সিঁড়ি সব পরিষ্কার করে দিয়েছে। ওদিকে যায় না, ওদিকে চিপিং করেছে সব, চিপিংয়ের সেই ইয়েগুলো। এদিকে এসো, এদিকে এসো, উপরে যাবো। আস গোলু, না বাবা চলে এসছে। হ্যাঁ বাবা মাঠে নেই। গোলু এখানে, এই যে এই যে পাপা এখানে। মনে হিসু টিসু কিছু পেয়ে গেছে, নাহলে গোলু উপরে আসবে না, এটা হয়। এ বাবা, এই ক্যামেরাম্যান সরে যাও। আচ্ছা ততক্ষণ দেখে নি আমাদের ঘরে কত দূর কি কাজ হয়েছে। আচ্ছা এটাও হয়ে গেছে। ভয় লাগে তোজোর পায়ে কিছু ফুটে না যায়। ব্যালকনিও হয়ে গেছে আমাদের ব্যালকনিটা। যদি এই তুই আবার হ্যাঁ বাবা তুই কোথা দিয়ে কোথায় চল? আমা মারে তোর দুটো পায়ে পড়ি আমি, তুই এখান দিয়ে চল তো খোয়া, তুই উপরে চল, উপরে চল। এবার কিন্তু আমি লেজু ধরে রাখবো এরকম করে, উপরে চলো মা, চলো চলো উপরে চলো, চলো চলো ওই ঘর উপরে চল। গুন্ডা হয়ে গেছিস তুই দিন দিন, বুঝছিস? হ্যাঁ আবার পর দিদি বালতিতে কি রেখেছে, জামা কাপড় মেলতে হবে, তুমি তো মেলে দেবে না। ওটো ওটো গোলু, তুই যদি কাঠ টাট মুখে নিস না, আমি কিন্তু পাচ্ছি না, আমি এতেই হাঁপিয়ে গেছি। ওটো ওটো ওটো, চল তো জো টকবক টকবক, চল তো জো টকবক টকবক, চল তো জো টকবক টকবক। এই ওরা সত্যি সত্যি মাঠে গেছে না? পাপা তো এই তো, হ্যাঁ তো পাপা কয়? গোলু পাপা কয়? এ আমার পাপা কই? কই পাপা? এ চলো চলো চলো, আসো আসো। কোথায় যাচ্ছে? ওনা হাগু টাগু পেয়েছে। ও মা তুমি আউ করবা মা গো? ওই আউ করে যাবে, আবার পাপা পরিষ্কার করবে। কি করবি কর। হাত পাগুলো বারবার ধোয়ালে না আর সে শুকাতে চাইছে না। ও কালকে দিয়ে প্লাস্টার ধরবে বাইরের পোর্শনে, তাই এই যে আমাদের বাড়ির ভেতরেই পিছনে অনেকটা জায়গা খালি রাখা আছে যাতে সব কিছু করা যায়। ওই যে চলো এসো চলো এসো, ওই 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 দিয়ে দেবে এখানে, পিটন দিয়ে দেবে এখানে। ওই দেখো বাস দেখো, এই তো গজা কাকু, গজা কাকু বুঝেছে ভালো। ও বাবা তিনজন আছে। আচ্ছা দেখি আমার মেশিন কোথায়। ও সব দেখতে লাগছে, খাঁচা বেঁধেছ সব দেখতে লাগছে। এই এটা আমি আগে, ওটা কিন্তু সিমেন্ট বুড়ো।
ওইখানে জলের ট্যাঙ্কি রাখবে, মানে দোতলার দিয়ে তুলে এনে উপরে ট্যাঙ্কি রাখবে। আর এইটা আজকে হয়েছে। দড়ি দেবো? এক লাচি দেবো? কেন বলো জয় বজরংবলী। এইটা আজকে হয়েছে, পুরোটা না, এইটুকু। এই তো কি ঢং করছিস বাবাই? আমাদের কবে সব কাজ কমপ্লিট হবে, সিমেন্ট বালি ঝামেলাগুলো চলে যাবে। তারপর মাকে কালকে রাত্রেই বলেছি পুরো এই গাছগুলো তো সিমেন্ট বালি আর রোদ এত পড়েছে যে মরে যাচ্ছে, কিছু করার নেই এই মুহূর্তে আমাদের। তো মাকে পুরো বাগানটা আবার আমি নতুন করে করে দেবো, নতুন অনেক গাছ কিনে দেবো আবার। আমি কিছু গাছ অনলাইনে অর্ডার করেছিলাম, কিন্তু গাছগুলো একদম ভালো হয়নি। এক তো একদম বাচ্চা এসছে, দাম বেশি, আর বড় হয়েও কোনো মানে নুন গুণ কিছুই নাই। আর এই গাছগুলো হচ্ছে সব বাড়ির থেকে নেওয়া। আমার মা যখন যেখানে যায় সেখানে দেখে আগে ভালো টব আছে কিনা। এই টবগুলো মা ভাইকে নিয়ে গিয়ে কিনে নিয়ে এসেছিলো। ওনার যেখানে যা পছন্দ হয় তুলে নিয়ে চলে আসে। আমার মার কোনো বাছ বিচার নেই যে দাম দর ওইসব কিছু নেই। আমাকে বলে কি, আমি কোনোদিন দাম দর করে খেয়ে আসিনি, আজও দাম দর করে খাবো না। আর আমার বাবাও তাই, যে যেটা বলবে সেই দামেই রাজি। চলে এসো গোলু। তো গোলুর ঘরটাকে ঠিক কর, আবার তিনতলা সিঁড়িতেও। ও বাবা, বাবা তোমার ম্যানেজার তিনতলা সিঁড়িতে উঠে গেছে।
কি বলতো, যদি বাই চান্স ধরে
এই যে এই সিঁড়িটা নতুন হয়েছে, এটা তিনতলার সিঁড়ি।
কোথাও যাবে না।
এই যে ওর ওইখানেও দরকার।
ওই দেয়ালের দিকে চাপ। হ্যাঁ, খালি আর এদিক ওদিকে দৌড় মারবে।
হয়েছে হয়েছে, ওটা নতুন, চলে এসো।
এই যে পর্যবেক্ষণ মাস্টারমশাই,
পর্যবেক্ষণ করছে, দেখো না ঠিকঠাক গাঁথনিটা হয়েছে কিনা, ফাঁক ফোকর আছে কিনা বেশি, সেই সব সব দেখে নিচ্ছে। আমি উঠবো বাবা, আমার ভয় করে এরকম উঠতে। গোলু,
এই এই পাশে এই পাশে একটুখানি দোকানে ইট গাঁথিয়ে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দিকটা একটু ইট না গেঁথে দিলে হবে না। মেয়ে খুব শান্ত তো আমাদের। এই গোলু বাবা, তুমি চলো, আমার দরকার নেই, তুমি চলো, তুমি চলো মা। এই যে আচ্ছা, এই হচ্ছে তিনতলার দিয়ে, তিনতলা না মানে দোতলার উপরে সিঁড়ি দিয়ে ভিউ।
চলো চলো চল তোজো, টকবক টকবক। ও সব দেখতে লাগবে, সকাল থেকে আসেনি তো, সব দেখতে লাগবে। এই যে এবার জানি না ও আমাকে ছোটাবে কিনা সারা ছাদ। এখন ছাদটা একটু ছোট ছোট হয়ে গেছে, তার কারণ এখানে কাঠবাঁশগুলো রাখা হয়েছে, এগুলো যখন জায়গায় চলে যাবে তারপরে আবার একটু ঠিক হয়ে যাবে। গাছগুলোর কি অবস্থা! তার মধ্যে তোজোর মায়ের পায়ে ব্যথা বলে ছাদে উঠছে না, মানে একতলা পর্যন্ত উঠছে, তার উপরে আর উঠছে না। তাই আরও গাছগুলোর কষ্ট, কারণ আমরা তো সেইভাবে।